প্রিলিতে টেকার জন্য আসলে সত্য কথা বলতে কোনো দৈব মন্ত্র নেই যে মন্ত্র বলবো আর আপনার প্রিলিতে টিকবেন। তবে যেটা আমরা বলতে পারি আমাদের অভিজ্ঞতা থেকে, আমার 5 বছরের বা 5টা বিসিএস প্রিলি টেকার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে প্রথমে আপনারা যে কাজটা করবেন, বিসিএস এর যে প্রিলির যে সিলেবাসটা আছে সেটা ডাউনলোড করে নেবেন, এটা পিএসসি ওয়েবসাইটে পাওয়া যায়। এরপর আপনার বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুব সুন্দর করে অ্যানালাইজ করবেন, অর্থাৎ পিএসসির যে বা বিভিন্ন রকম জব এক্সামগুলোতে কোন জায়গায় ফোকাস করা হচ্ছে, কোন রাইটারগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, কারা সময়ের সাথে বেশি যুগোপযোগী প্রশ্ন হচ্ছে, কোনগুলো বেশি প্রাসঙ্গিক, এগুলো আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে। এরপর প্রিলি প্রিপারেশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ আমরা বলি রিটেনটা অনেকটা গোছানো বা একটা স্ট্র্যাটেজিক্যাল একটা পরীক্ষা, বাট প্রিলি কিন্তু হচ্ছে আপনার ইনফরমেশন কালেকশন একটা বিষয় থাকে। সো এই প্রিলির এই জায়গাটিতে আপনারা যেহেতু একটু সময় বেশি পাওয়া যায় প্রিলির ক্ষেত্রেই, আপনাদের প্রিপারেশনগুলো একটু ডেপথ হওয়া উচিত। আপনাদের প্রিলির প্রিপারেশনগুলো এমনভাবে উচিত যে যে টপিকগুলো আপনার রিটেনের সাথে একটু ম্যাচ থাকে, রিটেনের সাথে সামঞ্জস্যপূর্ণ, ওই টপিকগুলো একটু বেশি বেশি পড়া। এইটাই আপনার যে বিশেষ করে যদি আমরা বলি মুক্তিযুদ্ধের কথা বা সংবিধান বা এই টপিকগুলো যেগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনার একই সাথে প্রিলিতে হেল্প পাবেন এবং রিটেনের ক্ষেত্রে সুবিধা পাবেন। আরেকটি কথা আমি সর্বশেষ বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার লক্ষ্য হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া, কারোর লক্ষ্য প্রিলি পাস করা বা রিটেন পাস করা নয়। তো সেক্ষেত্রে যেহেতু প্রিলিতে বেশি টাইম পাওয়া যায়, আপনার একই সাথে আপনার কীভাবে সুন্দর করে ভাইবা বোর্ডে কিন্তু খুব বড় একটা বিষয়, ভাইবা বোর্ডে আপনাদের 10 মিনিটের মধ্যে আপনার সারা জীবনে অর্জিত জ্ঞানগুলোকে বের করে নিয়ে আসতে হয়। তো আপনার সুন্দর করে কথা বলা, কীভাবে নতুন নিজেকে রিপ্রেজেন্ট করতে হয়, আপনার ইংলিশের প্রোনাউন্সিয়েশনগুলো ঠিক করা, আপনাদের কথার মধ্যে আঞ্চলিকতাগুলো দূর করা, কথাগুলোকে সুন্দর করে বোঝানো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে এখন থেকেই সুন্দর করে কথাগুলো বলা, গুছিয়ে কথা বলা শিখতে হবে। এবং সেই সাথে বলবো প্রিলির ক্ষেত্রে আবার যদি একটু শর্টকাট হতে আমি বলি, আপনার প্রশ্নগুলো অ্যানালাইজ করেন, যে যে বিষয়গুলো সামঞ্জস্যপূর্ণ রিটেনের সাথে সেগুলো বেশি বেশি জোরদার করেন এবং সেই সাথে অবশ্যই কোনো একটা গাইডলাইন ফলো করে এবং আপনারা এগিয়ে যেতে পারেন। এবং সর্বক্ষেত্রে তো পাশে আমাদের রয়েছে PUTx.edu, এটার হেল্পও আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।